শ্রমিক ভট্টাচার্য পিসি অ্যাট মেছেদা এক মুর্শিদাবাদের ফারাক্কাই বোমাবাজি ঘটনাস্থলে গিয়ে ফের আক্রান্ত পুলিশ এবার তিন সিভিক ভলেন্টিয়ারের আক্রান্ত হওয়ার ঘটনা ঘটল ঘটনায় গ্রেপ্তার সাত পুলিশের ভূমিকায় প্রশ্ন খোদ বিডিওর আক্রান্ত খোদ লালগোলার গোলার বিডিও বিডিওর আবাসনে লাগাতার হামলার অভিযোগ অভিযোগ অস্বীকার পুলিশের

একাকার হয়ে গেছে এরা যতদিন না যাবে এরকম চলবে না না ওই বলে দিয়েছি বলে দিয়েছি বলে দিয়েছি বলে দিয়েছি যে পথ দেখা গেছে যে এটা নিয়ে যা বলবেন বিরোধী দলনেতা বলবেন দিল্লিতে নির্বাচন নির্বাচন কমিশনের সিও বৈঠক হচ্ছে বাংলার সিও কতটা প্রস্তুত প্রশ্নই নয় ভাই